নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে ICDS অঙ্গনওয়াড়ি চাকরি প্রার্থীদের জন্য বিশাল বড় খুশির খবর। পশ্চিমবঙ্গে আবারও নতুন করে ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিয়োগ শুরু হয়ে গেল, যার অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেছে। একসঙ্গে টোটাল নতুন 12টি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে এই নিয়োগ কিন্তু শুরু হয়ে গেল। টোটাল 12টি নতুন নোটিফিকেশন এখানে প্রকাশিত হয়েছে এবং অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে তোমাদের 20 ফেব্রুয়ারি 2024 তারিখ থেকে 20 মার্চ 2024 তারিখ পর্যন্ত। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব এই যে নতুন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, এই নোটিফিকেশনগুলি কোথা কোথা থেকে প্রকাশিত হয়েছে, কোথায় কতগুলি শূন্যপদ রয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, আবেদন কিভাবে করতে হবে, আবেদন করার সময় আমাদের কি কি ডকুমেন্টসের প্রয়োজন, সমস্ত কিছু তোমাদেরকে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। অনেক কিন্তু তোমরা দেখতে পাচ্ছ 9 ফেব্রুয়ারি 2024 তারিখের এই নোটিফিকেশন কিছুক্ষণ আগেই অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করা হয়েছে এবং ইউটিউবে সবার প্রথমে কিন্তু এই আপডেটটি আমরা নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। পরপর 12টি নতুন নোটিফিকেশন এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, সমস্ত নোটিফিকেশনগুলি নিয়ে আমরা আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, যেমনটা তোমাদেরকে কিছুদিন আগে থেকে আমি বলে আসছি যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতেই নতুন করে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা নিয়োগ শুরু হতে চলেছে এবং প্রচুর শূন্যপদ রয়েছে। তোমরা একটু ওয়েট করো, নতুন নোটিফিকেশন আসছে, আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ একটি জেলাতে কিন্তু এখানে নতুন নোটিফিকেশন চলে এসেছে। তো তোমাদেরকে এখানে প্রথমে বলে দিতে চাই, নতুন নোটিফিকেশনে বলা হয়েছে অনলাইনে ফর্ম ফিল আপ তোমাদেরকে করতে হবে, যেটি শুরু হবে 20 ফেব্রুয়ারি 2024 তারিখ থেকে এবং যেটি চলবে 20 মার্চ 2024 তারিখ পর্যন্ত। ঠিক আছে, অফলাইনে কিন্তু ফর্ম ফিল আপ হবে না, অনলাইনে তোমাদেরকে ফর্ম ফিল আপটি করতে হবে। ঠিক আছে, তো বন্ধুরা, এখানে যারা যারা ফর্ম ফিল আপ আমাদের কাছ থেকে করে নিতে চাইছো, এই ভিডিওর স্ক্রিনে তোমরা একটি ফোন নাম্বার দেখতে পাচ্ছ, আমাদের এই ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করবে, তোমাদের ফর্মগুলি কিন্তু আমাদের তরফ থেকে ফিল আপ করে দেওয়া হবে। ঠিক আছে, এবং ফর্ম ফিল আপ করে অ্যাকনলেজমেন্ট স্লিপটি তোমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে। তো চলো এখন বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি আমরা শুরু করি। তো নোটিফিকেশন দেখতে পাচ্ছ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে বেরিয়েছে 9/2/2024 তারিখের নোটিফিকেশন আজকের ডেটে প্রকাশিত হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। ঠিক আছে, তো 12টি নোটিফিকেশন নিয়ে আমরা আলোচনা করব। একটি নোটিফিকেশন নিয়ে এখানে দেখে নিই যে কারা কারা আবেদন করতে পারবে এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি দেওয়া রয়েছে, তারপরে কোথায় কতগুলি শূন্যপদ রয়েছে সেগুলি তোমাদেরকে জানাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ এখানে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে, অর্থাৎ মহিলা প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে এবং আবেদন করার অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে অনলাইনে ফর্ম ফিল আপটি করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এইটি, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে কোথা থেকে সেটি তোমাদেরকে আমি জানাচ্ছি। যদিও 20 ফেব্রুয়ারি 2024 তারিখে ফর্ম ফিল আপ শুরু হবে, এখনো লিঙ্ক অ্যাক্টিভেট হয়নি, তবুও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। ঠিক আছে, তো এখান থেকে দেখতে পাচ্ছ ফর্ম ফিল আপ করে নেওয়ার পরে আমাদেরকে অ্যাকনলেজমেন্ট যে স্লিপ সেটিকে আমাদেরকে কিন্তু সেভ করে রাখতে হবে ভবিষ্যতের জন্য, সেটি এখানে বলা হয়েছে। এবং এখানে ফর্ম ফিল আপের সময় তোমাদের একটি ডকুমেন্টসের প্রয়োজন হবে, সেটি হচ্ছে রেসিডেন্টিয়াল সার্টিফিকেট। সেই রেসিডেন্টিয়াল সার্টিফিকেটটি যেন 6 মাসের থেকে বেশি পুরাতন না হয়। তোমরা রেসিডেন্টিয়াল সার্টিফিকেটটি গ্রাম পঞ্চায়েত থেকে কালেক্ট করতে পারবে, বিডিও অফিস থেকে কালেক্ট করতে পারবে। ঠিক আছে, এমএলএ এর কাছ থেকে, এমপির কাছ থেকে নিতে পারবে, ঠিক আছে। তো এখানে রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটি প্রয়োজন, কারণ হচ্ছে তুমি যে গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা সেই গ্রাম পঞ্চায়েতের জন্যই তুমি এখানে আবেদনটি করতে পারবে, অন্য কোনো গ্রাম পঞ্চায়েতের জন্য তুমি আবেদনটি করতে পারবে না। এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ 12টি নোটিফিকেশনে কিন্তু সেম বলা রয়েছে এখানে, ঠিক আছে। এজ এখানে দেখতে পাচ্ছ বয়স কত প্রয়োজন, বয়স এখানে 18 থেকে 35 বছর বয়স পর্যন্ত যাদের বয়স তারাই কিন্তু আবেদন করতে পারবে। বয়স এখানে ধরা হবে 1/1/2024 তারিখ পর্যন্ত। এবং এখানে শিক্ষাগত যোগ্যতাতে বলা হয়েছে মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, তাহলেই কিন্তু এখানে ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য তোমরা আবেদনটি করতে পারবে। মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস কিন্তু এখানে করতে হবে, ঠিক আছে। তারপরে বন্ধুরা এখানে আর কি বলা রয়েছে চলো দেখে নিই। এখানে দেখতে পাচ্ছ অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় কি কি ডকুমেন্টসের প্রয়োজন সেগুলি কিন্তু এখানে দেওয়া রয়েছে। এক কপি হচ্ছে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, যেটা তোমাদেরকে বললাম যে তুমি যে গ্রামের বাসিন্দা সেই গ্রাম, যে গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা সেই গ্রাম পঞ্চায়েতেই ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে আবেদন করতে পারবে। তার জন্য একটি রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের প্রয়োজন, সেটি যেন 6 মাসের থেকে বেশি পুরাতন না হয়, রিসেন্টলি তোলা যেন হয়। সার্টিফিকেটটি তোমরা এমপির কাছ থেকে নিতে পারো, জেলা পরিষদের কাছ থেকে নিতে পারো, এমএলএ এর কাছ থেকে নিতে পারো, কিংবা পঞ্চায়েত সমিতি থেকে নিতে পারো, গ্রাম পঞ্চায়েত থেকে নিতে পারো, কিংবা ডিএম অফিস থেকে নিতে পারো, এডিএম অফিস থেকে নিতে পারো, এসডিও অফিস থেকে নিতে পারো, কিংবা ব্লক অফিস থেকে নিতে পারো, ঠিক আছে। এর মধ্যে যে কোনো একটি জায়গা থেকে তোমাদেরকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটি নিতে হবে। তার সঙ্গে এখানে এজ প্রুফ একটি ডকুমেন্টস তোমাদের প্রয়োজন, যেখানে তোমরা বার্থ সার্টিফিকেট কিংবা এখানে অ্যাডমিট কার্ড দিতে পারো মাধ্যমিকের, এই দুটির মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস তোমাদেরকে ফর্ম ফিল আপ করার সময় লাগবে, ঠিক আছে। এরপরে যারা কাস্ট রয়েছে এসসি এসটি কিংবা ওবিসি তাদেরকে কাস্ট সার্টিফিকেটটি দিতে হবে ফর্ম ফিল আপ করার সময়, এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তারপরে এখানে পিডাব্লিউডি ক্যান্ডিডেট কেউ যদি থেকে থাকো তার কিন্তু 40% কিংবা তার ঊর্ধ্বে এখানে ডিসএবিলিটি থাকতে হবে, তাহলে কিন্তু তুমি এখানে সার্টিফিকেটটি শো করতে পারবে, ঠিক আছে। তারপরে একটি আইডেন্টিটি প্রুফ প্রয়োজন আমাদের। আইডেন্টিটি প্রুফে তোমাকে এখানে PAN card, Aadhaar card, voter card ইত্যাদির মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস তোমাকে অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় প্রয়োজন হবে, আপলোড করতে হবে, ঠিক আছে। তারপরে তোমার এখানে ফুল সিগনেচার এবং recent passport size colour photo কিন্তু ফর্ম ফিল আপ করার সময় প্রয়োজন, এবং এডুকেশনাল কোয়ালিফিকেশন সার্টিফিকেটগুলি তোমার ফর্ম ফিল আপ করার সময় প্রয়োজন, সেগুলি তোমাদেরকে পরবর্তীতে ফর্ম ফিল আপ যখন শুরু হবে আমাদের 20 ফেব্রুয়ারিতে তখন তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে। তারপরে এখানে সিলেকশন প্রসেস দেওয়া রয়েছে, তোমরা এক নজর দেখে নাও। এখানে দেখতে পাচ্ছ আমাদের একটি রিটেন টেস্ট হবে এবং একটি ভাইভা ভয়েস হবে, অর্থাৎ ইন্টারভিউ হবে। এর মাধ্যমে কিন্তু আমাদের নিয়োগ প্রক্রিয়াটি কমপ্লিট হবে, যেখানে টোটাল 100 নম্বরের পরীক্ষা, যার মধ্যে হচ্ছে 90 নম্বর লিখিত পরীক্ষা এবং 10 নম্বর হচ্ছে মৌখিক পরীক্ষা, ঠিক আছে। তারপরে এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে কোনো প্রার্থীকে মৌখিক পরীক্ষাতে উত্তীর্ণ হওয়ার জন্য লিখিত পরীক্ষাতে মিনিমাম 30 নম্বর পেতেই হবে। 30 নম্বর না পেলে কিন্তু তুমি ইন্টারভিউয়ের জন্য ডাক পাবে না, দেখতে পাচ্ছ এখানে বলা রয়েছে, ঠিক আছে। এবং লিখিত পরীক্ষায় যারা বসবে এখানে 1:5 অনুপাতে ক্যান্ডিডেটকে ইন্টারভিউয়ের জন্য কিন্তু ডাকা হবে। ইন্টারভিউ এখানে তোমাদের যতগুলি ভ্যাকান্সি থাকবে তার থেকে 5 গুণ বেশি ক্যান্ডিডেটকে পাস করানো হবে লিখিত পরীক্ষাতে এবং ইন্টারভিউয়ে ডাকা হবে, ঠিক আছে। লিখিত পরীক্ষার সিলেবাস কি রয়েছে তোমরা এক নজর এখান থেকে দেখে নাও। লিখিত পরীক্ষার সিলেবাস হচ্ছে একটি বাংলা রচনা লিখতে হবে 15 নম্বরের, অঙ্ক থেকে থাকছে 20 নম্বর এবং পুষ্টি, জনস্বাস্থ্য, নারী সামাজিক অবস্থান থেকে থাকছে 15 নম্বর, ইংরাজি থেকে থাকছে 20 নম্বর, জেনারেল নলেজ থেকে থাকছে 20 নম্বর এবং ইন্টারভিউ থেকে থাকছে 10 নম্বর, ঠিক আছে। এই হচ্ছে সিলেবাস। তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে যারা চাকরিটি পাবে তারা 65 বছর বয়স পর্যন্ত কিন্তু এখানে তুমি চাকরিটি করতে পারবে, সেটি এখানে বলা রয়েছে, ঠিক আছে। তারপরে বন্ধুরা এখানে নিচের দিকে তোমরা যদি আসো তাহলে এখানে দেখতে পাবে যে আমাদের যে রিটেন এক্সামিনেশন হবে অর্থাৎ লিখিত পরীক্ষার যে ডেট সেটিও কিন্তু এখানে ডেটটি দেওয়া রয়েছে। মোটামুটি একটি ডেট এখানে দেওয়া রয়েছে যে 30/6/2024 তারিখে আমাদের লিখিত পরীক্ষা হবে। তবে এটা টেন্টেটিভ ডেট দেখতে পাচ্ছ, ডেটটি কিছুটা চেঞ্জ হতে পারে, সেটি তোমাদেরকে পরবর্তীতে জানিয়ে দেবো, ঠিক আছে। 30/6/2024 তারিখে ধরে রাখো তোমাদের লিখিত পরীক্ষা হবে, ঠিক আছে। তো বন্ধুরা তারপর চলো এখন দেখে নিই টোটাল 12টি নোটিফিকেশনই কোথা থেকে বেরিয়েছে, একে একে আমরা দেখে নেব। প্রথম যে নোটিফিকেশন রয়েছে সেটি তোমরা দেখতে পাচ্ছ এখানে আলিপুরদুয়ারের ফালাকাটা ICDS প্রজেক্ট থেকে বেরিয়েছে, ঠিক আছে। আলিপুরদুয়ারের ফালাকাটা ICDS প্রজেক্ট থেকে বেরিয়েছে। কোথায় কোথায় শূন্যপদ রয়েছে এখানে স্ক্রিনটি পজ করে তোমরা দেখতে পাবে। এই হচ্ছে লিস্ট, এখানে গ্রাম পঞ্চায়েত নেম দেওয়া রয়েছে, এখানে ভ্যাকান্সি দেওয়া রয়েছে, ঠিক আছে। তারপরে নেক্সট যে নোটিফিকেশন আমাদের দ্বিতীয় নম্বরের নোটিফিকেশন সেটি হচ্ছে Alipurduar 2 ICDS project additional থেকে বেরিয়েছে। Alipurduar 2 ICDS প্রজেক্ট অ্যাডিশনালের কোথায় কোথায় শূন্যপদ রয়েছে চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে স্ক্রিন পজ করে তোমরা দেখে নেবে। এই হচ্ছে গ্রাম পঞ্চায়েত নেম, এই সকল গ্রাম পঞ্চায়েতগুলিতে আমাদের ভ্যাকান্সিগুলি কিন্তু এসছে। তারপরে নেক্সট নোটিফিকেশনটি আমাদের বেরিয়েছে Alipurduar 2 ICDS project main থেকে। এখানে কোন কোন জায়গায় শূন্যপদ রয়েছে তোমরা এখান থেকে স্ক্রিন পজ করে একবার দেখে নাও। তারপরে নেক্সট পরের নোটিফিকেশন হচ্ছে ফালাকাটা ICDS project main Alipurduar থেকে, ঠিক আছে। এখানে কোথায় কোথায় শূন্যপদ রয়েছে দেখতে পাচ্ছ, এই সকল গ্রাম পঞ্চায়েতগুলিতে শূন্যপদ রয়েছে, তোমরা এখান থেকে দেখে নাও। পরের নোটিফিকেশন এখানে দেখতে পাচ্ছ Kalachini ICDS project additional 2 Alipurduar থেকে বেরিয়েছে। কোথায় কোথায় শূন্যপদ রয়েছে এখান থেকে দেখতে পাচ্ছ, দুটি গ্রাম পঞ্চায়েতের নেম এখানে দেওয়া রয়েছে। তারপরে নেক্সট আমাদের যে নোটিফিকেশন বেরিয়েছে সেটা হচ্ছে Kalachini ICDS project additional 1 Alipurduar, এই জায়গা থেকে বেরিয়েছে। কোন কোন গ্রাম পঞ্চায়েত থেকে তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ। তারপরে নেক্সট আমাদের যে নোটিফিকেশন সেটি হচ্ছে এইটি Kalachini ICDS project main Alipurduar, এখানেও অনেকগুলি গ্রাম পঞ্চায়েত থেকে বেরিয়েছে, দেখতে পাচ্ছ এই দুটি গ্রাম পঞ্চায়েত থেকে। তারপরে নেক্সট আমাদের যে নোটিফিকেশন সেটি হচ্ছে Kumargram ICDS project main Alipurduar, এই জায়গা থেকে কোন কোন জায়গা থেকে নোটিফিকেশন এসেছে দেখতে পাচ্ছ, এখানে কোথায় কোথায় ভ্যাকান্সি রয়েছে এখানে লিস্ট দেওয়া রয়েছে। নেক্সট আমাদের যে নোটিফিকেশন সেটি হচ্ছে Kumargram ICDS project additional Alipurduar, এই জায়গা থেকে আমাদের কোন কোন গ্রাম পঞ্চায়েতের শূন্যপদ রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, ভিডিওটি পজ করে দেখে নেবে। নেক্সট নোটিফিকেশন আমাদের হচ্ছে Madarihat ICDS project additional Alipurduar, এখানে কোথায় কোথায় শূন্যপদ রয়েছে তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ, গ্রাম পঞ্চায়েত নিয়ে নেম এবং টোটাল ভ্যাকান্সি এখানে দেওয়া রয়েছে। তারপরে নেক্সট নোটিফিকেশন আমাদের এসছে Madarihat ICDS project main Alipurduar. তো এখানে কোথায় কোথায় শূন্যপদ রয়েছে, এখানে গ্রাম পঞ্চায়েত নেমগুলি দেওয়া রয়েছে, তোমরা এক নজর দেখে নেবে। তারপরে নেক্সট লাস্টের নোটিফিকেশন হচ্ছে Alipurduar উরবান ICDS project, ঠিক আছে। এখানে কোথায় কোথায় শূন্যপদ রয়েছে ওয়ার্ড নাম্বার দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ওয়ার্ড নাম্বার 1, 3, 4, তারপরে 5, তারপরে 10 ইত্যাদি জায়গাতে কিন্তু শূন্যপদ এসছে। কোথায় কতগুলি শূন্যপদ এখানে লিস্ট দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো বন্ধুরা, তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু শুরু হচ্ছে, তোমাদেরকে যেমনটা জানালাম যে 20 ফেব্রুয়ারি 2024 তারিখে 10টা থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, যেটি চলবে এক মাস ধরে 20 মার্চ 2024 তারিখ পর্যন্ত, ঠিক আছে, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো চলো অফিসিয়াল ওয়েবসাইটটি একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, টোটাল 12টি নোটিফিকেশন এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে আসার পরে তোমরা এখন এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই অনলাইন, এই অ্যাপ্লাই অনলাইনে কিন্তু তোমরা লিঙ্কটি পেয়ে যাবে 20 ফেব্রুয়ারি থেকে, ঠিক আছে। তো যারা যারা আমাদের কাছ থেকে সঠিক নিয়মে ফর্মটি ফিল আপ করে নিতে চাও, কারণ অনেকজন অনেক দোকান থেকে ফর্ম ফিল আপ করে নিয়ে আসো এবং ফর্মে অনেক ভুলভ্রান্তি তারা করে দেয়, ঠিক আছে। তো যারা চাইছো অন্যান্য ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেটরা যেমন আমাদের কাছ থেকে ফর্ম ফিল আপ করে নিয়েছিল, সেরকম তোমরা যারা চাইছো ফর্ম ফিল আপ করে নিতে বাড়িতে বসেই ওই সকল ডকুমেন্টসগুলি আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, তোমাদের সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করে তোমাদের যে ফর্ম, সে ফর্মগুলি সম্পূর্ণ ফিল আপ করে তোমাদেরকে দেখিয়ে ফাইনাল সাবমিট করে অ্যাকনলেজমেন্ট স্লিপ তোমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে। তার জন্য তোমরা অন স্ক্রিন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করবে। ধন্যবাদ।